আরে সর্ব জ্ঞানের জ্ঞানী ছিলেন আমার নবীজি, সর্ব সম্মানের সম্মানিত ছিল আমার নবীজি, রহমাতুল্লিল আলামিন। যদি একটা গাছের মরা গাছের নিচে যায় দাঁড়াতেন, ওই মরা গাছ সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে যাইত। সুবহানাল্লাহ কইতেন না? আপনি কি ভাবছেন, কি ভাবছেন আপনি যে আপনি নামাজ ছেড়ে দিয়ে, আপনি ইবাদত ছেড়ে দিয়ে জান্নাতে যাইতে পারবেন? কশিন কালেও না, কোনোদিনও সম্ভব না। দুনিয়া উল্টে যাবে, সম্ভব হবে না। এই যে লাইলাতুল কদর, এই যে সামনের এই কদরের রাত্রগুলো যদি আমরা বেশি বেশি ইবাদত করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামত দান করবে। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, হে নবী নিশ্চয় আমি লাইলাতুল কদরে পবিত্র কোরআন শরীফ নাজিল করেছি। আচ্ছা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে একশত চারখানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছে। তার মধ্য থেকে চারখানা কিতাব আসমানি কিতাব। এই আসমানি চারখানা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো পবিত্র আল কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? এই পবিত্র আল কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমাদের জন্য, এই আখির নবীর উম্মতের জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছে। যেই পবিত্র কোরআনটাকে আল্লাহ পাক যেই রাত্রে আমাদের জন্য পাঠাইলেন, যেই রজনীতে পাঠাইলেন, সেই রজনী আল্লাহ পাকের দরবারে সম্মান কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই জন্য এই লাইলাতুল কদরটা আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলতেছে, হাবিব ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হাবিব আপনি কি জানেন এই রাতের মর্যাদা কত, এই রাতের সম্মান কত আমি আল্লাহ পাকের দরবারে? আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর। এই রাতটা হলো হাজার মাস থেকে, হাজার মাস থেকে এই রাতের সম্মান আল্লাহ পাকের কাছে বেশি। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এই রাত্রে যদি আমি আপনি ইবাদত করি, আমার আল্লাহ পাক হতে পারে আমাদের পিসের গুনাহগুলো মাফ করতে পারে। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে আছে আপনার এই মাহে রমজানের দশটা দিন এতেকাপের মধ্যে সবার আল্লাহর হাবিব বলেছেন, হাদিসের মধ্যে এসেছে যে নবীজি মাহে রমজানে প্রথম দশটা দিন এতেকাপ করলেন।
জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দশটা দিনের মধ্যে আপনি লাইলাতুল কদর পান নাই। এরপরে আল্লাহর নবীজি আবার পরবর্তী রহমত চলে গেছে, মাগফিরাতের দশটা দিন আবার এতেকাফের মধ্যে বসে আছে। আল্লাহর নবীজি দশটা দিন যখন মাগফিরাত চলে গেছে, আজরাইল জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দশটা দিনও আপনি পান নাই। পরবর্তী আবার রহমত চলে যাওয়ার পরে, মাগফিরাত যাওয়ার পরে নাজাত চলে এসেছে। নাজাতের দশ দিন চলে যাওয়ার পরে আল্লাহর নবীজির কাছে জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই দশটা দিন এর এক আপনি এই দশটা দিনের রাত্রের মধ্যে আপনি লাইলাতুল কদর পেয়েছেন। সুবহানাল্লাহ কান। যেই নবীজি একাধারে তিরিশটা দিন এই লাইলাতুল কদরের জন্য কষ্ট করেছে মসজিদের মধ্যে এতেকাফের মধ্যে বসে, আমরা তো দশটা দিন থাকতে গেলে আমাদের কষ্ট হয়ে যায়, কিন্তু আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন তিনি এই লাইলাতুল কদর পাওয়ার জন্য দীর্ঘ তিরিশটা দিন এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? এরপর থেকে আল্লাহর নবীজি ঘোষণা করে দিলেন যে রাষ্ট্রের দশটা দিন এতেকাফের মধ্যে বসা। এই জন্য আপনাদের সবার দায়িত্ব এতেকাফের মধ্যে বসা। তারই ধারাবাহিকতায় অনেক ব্যস্ততার মধ্যে অনেকেই থাকতে পারেন না, কিন্তু এটা সবারই দায়িত্ব কর্তব্য। জোরে কন, কথা ঠিক কিনা? এই জন্য আপনারা না হলেও সিলেক্ট করে একজনকে বসানোর ব্যবস্থা করবেন। আর যদি বেশিও বসে, চারজন পাঁচজন দুইজন তিনজন, যে কয় যদি দশ বারো জনও বসে কোনো সমস্যা নাই। একজন বসলেও এতেকাফ আদায় হয়ে যাবে, দুই তিনজন বসলেও আদায় হবে। আপনারা এটার দায়িত্ব আপনাদের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুম্মার দিনে আমাদেরকে তিনার ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আনতে আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম পেশ করি হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, নবিকুলের সেরামণি, নবীদের সর্দার সিরাজুল মুমিনিন, রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবীজির রওজা মোবারকে অগণিত দুরুদ সালাম পেশ করি। লক্ষ কোটি কদম মুসি আরজ করি আপন মুর্শিদের পুত পবিত্র কদম মোবারকে।
উপস্থিত আজকের পবিত্র মাহে রমজানে তৃতীয় জুম্মায় উপস্থিত হয়েছেন সমস্ত মুসল্লিয়া ইকরাম, সম্মানিত হাজিরিন, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানে আমাদেরকে সুস্থ রেখে তিনার ইবাদতের মাধ্যমে আমাদের তিনার ঘরে আসার মতো, বসার মতো সুযোগ দান করেছেন, তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে আর একবার জবানটা খুলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মাহে রমজানের রহমত এবং মাগফিরাত এর বিদায় লগ্নে মাহে রমজানের তৃতীয় জুম্মায় আমরা হাজিরা দিয়েছি। আমরা সকলেই অবগত আছি যে আমাদের আজকে রাত থেকেই নাজাতের রাত্র শুরু হয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছে, এই নাজাতের মধ্যে বেজোড় রাতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর রেখেছেন। আবার অনেক আম্বিয়া কেরাম গবেষণা করে সর্বোপরি বেশি গুরুত্ব দিয়েছেন সাতাশে রমজানের রাত্রে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশটা দিনের মধ্যে আর একটা নিয়ামত রেখেছে, সেটা হলো এতেকাফ। এতেকাফের মাধ্যমে আল্লাহ পাক বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদের পাঠিয়েছে। যুগে যুগে আল্লাহ পাক অনেক নবী রাসূল, অনেক মানব সম্প্রদায় আল্লাহ পাক বনি ইসরাইল পাঠিয়েছেন। এরই ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে শ্রেষ্ঠ মর্যাদা আমাদেরকে দান করেছেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
দেখেন, দুনিয়াতে তো কত নবী রাসূল এসেছে, কোনো নবী রাসূলের উম্মতদের জন্য এত বড় নিয়ামতের রাত আল্লাহ পাক দান করে নাই, কিন্তু আমরা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে এই লাইলাতুল কদর দান করেছে। জোরে বলিন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অনেক খুশি, কারণ আমরা আখিরি নবীর উম্মত। এই আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, আমি এই লাইলাতুল কদরে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমার আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আমি এই লাইলাতুল কদরে আমি কোরআন শরীফ নাজিল করেছি। সুবহানাল্লাহ কন। হাবিব, আপনার উম্মতদের জন্য আমি এই কোরআন শরীফ নাজিল করেছি। আপনার কোনো উম্মত যদি এই কোরআন শরীফের একটা অক্ষর যদি, একটা হরফ যদি জবান দিয়ে বের করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের আমল নামায় সঙ্গে সঙ্গে দশটা নেকি দান করব। সুবহানাল্লাহ। এখন মাহে রমজানে হাদিসের মধ্যে এসেছেন যে মাহে রমজানে যদি কেউ আল্লাহর কোনো বান্দা একটা নফল বন্দিগি করে, আল্লাহ পাক ওই বান্দার ওই নফল বন্দিগির বিনিময়ে আল্লাহ পাক একটা ফরজ বন্দিগির সওয়াব আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ কোন। এখন একটা হরফ যদি আমরা উচ্চারণ করি, এই হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দশটা নেকি দান করবেন। কিন্তু মাহে রমজানে একটা নফলের বিনিময়ে যদি আল্লাহ ফরজের সওয়াব দান করতে পারে, দশটা নেকির বিনিময়ে আমার রাসূল বলেছেন আমার উম্মতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানে যে কেউ যদি কোরআন শরীফটা খুলে, আমার আল্লাহর এই মাসে, এই মাহে রমজান মাসে যদি কোরআন শরীফটা খুলে যদি একটা হরফ যদি জবান দিয়ে বের করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মতের আমল নামার মধ্যে সত্তর গুণ সওয়াব বেশি লিখে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে আমরা পাইলাম যে একটা হরফ তেলাওয়াত করলে, একটা হরফ জবান দিয়ে বের করলে দশটা নেকি, কিন্তু মাহে রমজানে যদি একটা হরফ জবান দিয়ে বের করি, তেলাওয়াত করি, তাহলে দশ সাত দশকে সত্তর, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর নেকি বেশি দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ লাগান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু মাস দিয়েছে, কিছু দিন দিয়েছে, কিছু রাত দিয়েছে। অনেক সম্মানিত আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীজি গো, যখন লাইলাতুল কদর যখন চিহ্নিত হয়ে যাবে, এই দোয়ার অর্থ কি আমাদেরকে একটু জানায় দিলেন। আল্লাহর নবীজি বললেন, আল্লাহুম্মা গফির লানা, হে আল্লাহ, আপনি আপনি মার্জনাকারী এবং আপনি ক্ষমা করতে আপনি পছন্দ করেন। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রে যদি বেশি বেশি আমরা এই লাইলাতুল কদরে যদি এই দোয়া আমরা পাঠ করি তাহলে আমাদের কি উপকার হবে? আম্মা জান আয়েশা এই কথা বলার পরে নবীজি ডাক দিয়ে বললেন, ও আয়েশা রে, আমার কোনো উম্মত যদি এই রাত্রে যদি বেশি বেশি দোয়াটা পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবীর সাহাবায়ে কেরাম সবসময় নবীজির কদমের দিকে সবসময় আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম নবীজির কদমে বেশি বেশি সময় দিতেন। কারণ এই সময় দেওয়ার কারণে আল্লাহর নবীর দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। এই জান্নাতের সার্টিফিকেট পাওয়ার মধ্যে একটা ঘটনা আছে। ঘটনাটা হলো, নবীজি জুম্মার দিন আল্লাহর নবীজি খুতবা দিতেছেন। এমন সময় মসজিদে নববীর বাহিরে কে যেন বলে যায় যে বাজারের মধ্যে অনেক মাল সামান এসেছে। কারণ ওই সময় ওই আরবের মধ্যে অনেক অভাব চলতেছিল, অনেক অভাব চলতেছিল। এমন সময় মসজিদে নববীর বাইরে একজন ডেকে ডেকে বলে, তোমরা কে কোথায় আছো? মদিনার বাজারে অনেক ব্যবসায়ী এসেছে, মাল নিয়ে, মাল সামানা নিয়ে এসেছে। তোমরা যদি কেউ ক্রয় করতে চাও, যাও যাও মদিনার বাজারে চলে যাও। এদিকে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন খুতবা দিতেছে। আস্তে আস্তে ওই পিছন থেকে সাহাবায়ে কেরাম যাইতে যাইতে ওই মদিনার বাজারের দিকে চলে গেলেন। দশজন সাহাবী নবীজির সামনে বসে থাকলেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? কয়জন সাহাবী? দশজন সাহাবী বসেছিলেন।
আল্লাহর নবীজি খুতবা শেষ করলেন। শেষ করার পরে জুম্মার নামাজ নবী আদায় করলেন দশজন সাহাবী নিয়ে। আদায় করার পরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা রে, তোমরা আমার সমস্ত সাহাবী পিছন থেকে চলে গেল, তোমরা দশজন সাহাবী গেলে না, কারণ কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, যেইখানে আপনি নবীজি খুতবা দিতেছেন, এই খুতবা না শুনে এই খুতবা না শুনে আপনার পিছন থেকে আমরা চলে যাব, এমন সাহাবী আমরা হই নাই। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এক নম্বরে ছিল হযরত আবু বক্কর, দুই নম্বরে ছিল হযরত ওমর, তিন নম্বরে ছিল হযরত ওসমান, চার নম্বরে ছিল হযরত আলী, হযরত তালহা, হযরত, এইভাবে একবারে দশজন সাহাবী নবীজির সামনে বসেছিল। আমার নবীজি সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত উঠাইয়া আমার নবীজি দোয়া করে দিল দশজন সাহাবীর। আমার নবীজি বলল, ও দশজন সাহাবীর জন্য আমার নবী সার্টিফিকেট সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবার থেকে সঙ্গে সঙ্গে দশজন সাহাবীর সার্টিফিকেট আল্লাহ এনে দিয়ে আল্লাহর কাছ থেকে এনে দিলেন। আমার নবীজি বললেন, ও আমার দশজন সাহাবীরে, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিল। জোরে বলি সুবহানাল্লাহ। কি বুঝলেন? আপনার আমার ঘরের মধ্যে অভাব চলতেছে, ওদিকে বাজারের মধ্যে মাল চলে এসেছে, কেনাকাটার জন্য সাহাবীরা পাগল হয়ে গেছে, কিন্তু এদিকে নবীজি খুতবা দেয় আর সাহাবায়ে কেরাম পিছন থেকে মসজিদে নববী থেকে আস্তে আস্তে বাজারের দিকে রওনা করে, যে আগে না গেলে তো পাবো না, এ তো হাজার হাজার লোক, আমরা যদি আগে না যাই তাহলে বাজার থেকে তো আমরা আমরা ক্রয় করতে পারবো না, মাল ক্রয় করতে পারবো না। এই জন্য সাহাবায়ে কেরাম একাধারে আস্তে আস্তে বাজারের দিকে রওনা করলেন, কিন্তু দশজন সাহাবি গেলেন না। ওই দশজন সাহাবি আল্লাহ পাকের কাছ থেকে আল্লাহর নবীজি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা করেছে তোমরা দুনিয়া থেকেই জান্নাতি। সুবহানাল্লাহ কোন। তার মানে কি বুঝলেন? যে নবীজির মহব্বত, নবীজির প্রেম, নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে ছিল, এই জন্য তারা দুনিয়া থেকেই জান্নাত কামাই করে নিয়ে গেছে। দুনিয়া থেকেই তারা জান্নাত কামাই করে নিয়ে গেছে।
আজকে আমি আপনি দুনিয়ার মধ্যে এমন কর্ম করি যে কর্ম করতে যায় নামাজ ছেড়ে দেওয়া লাগে, এমন পথে চলি যেই পথে চলার চলতে গেলে নামাজ ছেড়ে দেওয়া লাগে। এই কর্মের কি ফল? লক্ষ লক্ষ টাকার মালিক হতে পারেন, অট্টলিকার বিল্ডিংয়ের মালিক হইতে পারেন, আমার আল্লাহ পাকের দরবারে ওর কোনো দাম নাই, কোনো মূল্য নাই, যদি আপনার মধ্যে ইমান নামক বস্তুটা, আমার মধ্যে ইমান নামক বস্তুটা না থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি দেখেন পৃথিবীতে যত সায়েন্টিস্ট বিজ্ঞানী কন না কেন, যত জ্ঞানী গুণী কন না কেন, সমস্ত কিছু ইহুদি নাসারা নাসারাদের মধ্যে। আপনি খুঁজে দেখেন, এই যে আমরা ভার্সিটি পাস করেছি, ভার্সিটির যত বিভিন্ন গবেষণা যা কিছু আছে সমস্ত কিছু ইহুদি নাসারাদের জন্য। তারা গবেষণা করে বই লিখে দিছে, সেইটা আমরা লেখাপড়া করে পাশ করে আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা চাকরি করতেছি। ওই যে সায়েন্টিস্ট বিজ্ঞানী যারা হয়েছে বাবাজি, তাদের ওই ইমান, তাদের ওই জ্ঞানের কোনো মূল্য আমার আল্লাহ পাকের দরবারে নাই। কারণ কি জানেন? তাদের মধ্যে ইমান নামক বস্তুটা নাই।